এই পৃথিবীতে যতগুলি রাত আছে, রজনী আছে, আপনারা একসাথে বলবেন ফুলপুরের মুসলমান, সমস্ত রাতের ভিতরে সব থেকে দামি রাত কোনটা? কে বলতে পারবে দামি রাত কোনটা? মাশাআল্লাহ, অনেকে বলেছেন লাইলাতুল কদর সাতাশ না, লাইলাতুল কদর একুশেও হতে পারে, লাইলাতুল কদর তেইশেও হতে পারে, লাইলাতুল কদর পঁচিশে হতে পারে, লাইলাতুল কদর সাতাশে হতে পারে, লাইলাতুল কদর উনত্রিশে হতে পারে। শুধু সাতাশের তারিখেই কদর হবে হাদিসে কিন্তু এমনটি বলা হয় নাই। হাদিসের ভিতরে বলা হলো তোমরা বেজোড় রাত্রিগুলিতে রমাদান মাসের শেষ দশকের বেজোড় তারিখে লাইলাতুল কদর তালাশ করো, তাহলে সাতাশের তারিখেই কদর হবে। এটা কিন্তু ঠিক না। সাতাশের তারিখে হতে পারে, সম্ভাবনা বেশি থাকে, কিন্তু একুশে একুশে হতে পারে, পঁচিশেও হতে পারে, প্রত্যেক বেজোড় তারিখেই হতে পারে, ঠিক কিনা? তাহলে একুশে হোক, তেইশে হোক, পঁচিশে হোক, সাতাশে হোক, উনত্রিশে হোক, যে রাতেই হোক না কেন, ওই রাতের নাম হলো কদরের রাত। ওই রাত হলো লাইলাতুল কদর। গোটা পৃথিবীতে যতগুলি রাত আছে সব থেকে দামি রাত তাহলে কোন রাত? কদরের রাত। জোরে বলেন, সব থেকে দামি রাত কোনটা? কলিজার টুকরা বন্ধুরা আমার, রব্বুল আলামিন বলেন এই রাতের এত মর্যাদা, তার কারণ হলো আল্লাহ পাক বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কলিজার টুকরা বন্ধুরা আমার, রব্বুল আলামিন বলেন রাত কদর রাত এত দামি, তার কারণ হলো এই লাইলাতুল কদরে আমি আল্লাহ আমার কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলে না? কোরআনটা নাজিল হয়েছে কদরের রাতে লৌহে মাহফুজ থেকে। রাসূলুল্লাহ বলেন লৌহে মাহফুজ থেকে রব্বুল আলামিন একসাথে গোটা কোরআন নাজিল করেছেন প্রথম আসমানে, বাইতুল প্রথম আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে আস্তে আস্তে যেই সময় যতটুক দরকার সেই সময় ততটুক নাজিল করেছেন। কিন্তু একবারে লাইলাতুল কদরে আল্লাহ পাক এক লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে একসাথে গোটা কোরআন নাজিল করেছেন। তাহলে লাইলাতুল কদরে এই কোরআন নাজিল হওয়ার কারণে রাতের দাম বেড়ে গেল।
এত বেড়ে গেল, এত বেড়ে গেল। আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রে দুনিয়ার মানুষেরা, একটি রাতের মর্যাদা, একটি রাতের দাম কত বেড়ে গেল শুনে রাখো। একটা রাতের দাম কোরআনের বরকতে হাজার মাসের চাইতেও বেশি হয়ে গেল। কত মাস? কত মাস? রব্বুল আলামিন বলেন একটা রাতের মর্যাদা হাজারো মাসের চাইতেও বেশি। হাজারো হাজার মাসের সমান বলা হয় নাই, হাজার মাসের চাইতেও বেশি বলা হয়েছে। কলিজার টুকরা বন্ধুরা আমার, এক হাজার মাস হতে গেলে তিরাশি বছর চার মাস হতে হয়। কত বছর? সবাই বলেন, এক হাজার মাস বরাবর তিরাশি বছর চার মাস। কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায়, লাইলাতুল কদর ইবাদত বন্দেগী করতে পারে, কারো কিসমতে যদি কদর জুটে জুটে যায়, তাহলে এক আধারে তিরাশি বছর চার মাস ইবাদতের নেকি রব্বুল আলামিন তার আমলনামার অ্যাকাউন্টে উঠায়া দিবেন। আল্লাহু আকবার জোরে বলেন। রব্বুল আলামিন যেন দয়া করে, একটু দূর থেকে এভাবে, রব্বুল আলামিন যেন দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের কিসমতে লাইলাতুল কদর দান করেন। আমিন বলেন, আমিন বলে না। কলিজার টুকরা বন্ধুরা আমার, তাইলে রাতের দাম বেড়ে গেল কোরআনের কারণে, মাসের দাম বেড়ে গেল কোরআনের কারণে, নবীর দাম বেড়ে গেল কোরআনের কারণে, ফেরেশতার দাম বেড়ে গেল কোরআনের কারণে, মক্কা মদিনার জায়গার দাম বেড়ে গেল কোরআনের কারণে। এবার বলেন তো, পৃথিবীতে যত কাগজ আছে, পৃথিবীতে যত পৃষ্ঠা আছে, পৃথিবীতে যত প্রিন্ট আছে, নিউজ প্রিন্ট আছে, সব থেকে দামি কাগজ কিসের? আরো জোরে বলেন। এই পৃথিবীর কত দামি দামি কবিতার কবিতা লেখা আছে কাগজে, এই পৃথিবীর কত দামি দামি রাইটার সাহিত্যিকদের সাহিত্য লেখা আছে কত কাগজে, কিন্তু সেই কাগজটা যত দাম হোক না কেন দুনিয়ার টাকার বিবেচনায় একজন ইমানদার মুমিনের কাছে এই পৃথিবীর সমস্ত কাগজের চাইতে, পৃষ্ঠার চাইতে আল্লাহর কোরআনের পৃষ্ঠার সব থেকে বেশি মর্যাদা। তার কারণ হলো ওই পৃষ্ঠার ভিতরে আল্লাহ পাকের কালাম কোরআন লেখা হয়েছে। আল্লাহু আকবার। তাহলে কাগজের দামও বেড়ে গেল। কলিজার টুকরা বন্ধুরা আমার, আসেন গিলাপ। এ পৃথিবীতে কত প্রকারের কাপড় আছে, পর্দার কাপড় আছে, টিভির কাপড় আছে, এক একজন মানুষ এমনও আছে এক এক গজ কাপড় পরে দেড় হাজার দুই হাজার টাকা গজ। যত দামি গজের কাপড় থাক না কেন, গোটা পৃথিবীর দুইশো কোটি ইমানদার মুসলিমের কাছে রব্বুল আলামিনের কোরআনের গিলাফের কাপড়টার দাম বেশি, এটা কোরআনের কারণে। একমত না দ্বিমত? হুম, অনেকে আমার সাথে একমত না। আমি বলেছি পৃথিবীর টাকার বিচারে হয়তো আপনার গায়ের জামার কাপড়টা দামি হতে পারে, কিন্তু মর্যাদা মূল্যায়নের দিক দিয়ে একজন ইমানদারের কাছে রব্বুল আলামিনের কোরআনের গিলাফের দাম, এই কাপড়টার দাম তার জীবনের চাইতে বেশি, সে এটার দাম দেয়। এটা একমাত্র কিসের কারণে? সবাই বলেন না কিসের কারণে? আচ্ছা, এবার বলেন, এই পৃথিবীতে কত রকমের কাঠ আছে, আছে না নাই? এই যে টেবিলের কাঠ আছে, চেয়ারের কাঠ আছে, খাটের কাঠ আছে, আলমারির কাঠ আছে, এরপরে মোবাইলের সিম কার্ড আছে, কত রকমের কাঠ আছে। আপনারা বলেন তো সব থেকে দামি কাঠটা কিসের কাঠ? রেহেল কাঠ। সব থেকে দামি কাঠ রেহেল কাঠের এত দাম বেড়ে গেল কিসের কারণে? বাড়িতে মনে করেন ঢেকি তৈরি করা হবে, মিস্ত্রিরা ঢেকি তৈরি করতেছে। এখন ঢেকি কি আছে ময়মনসিংহে? এখনো কি ফুলপুরে ঢেকি আছে? হ্যাঁ, হয়তো খুঁজলে দু এক জায়গায় পাওয়া যাবে, পাইকারি দরে নাই, পাতলা পাতলা। আবার খানবাড়ি এলাকায় তো আরো নাই, খান সাহেবদের এলাকা না। প্রিয় বন্ধুরা আমার, ঢেকি তৈরি করা হবে, মিস্ত্রি সুন্দর করে ফিনিশিং দিয়া একটা ঢেকি তৈরি করলো, কিন্তু কিছু কাঠ বেঁচে গেল, অতিরিক্ত এক্সট্রা কিছু কাঠ বেঁচে গেল। বাড়ির মুরব্বী দাদা মিস্ত্রিদেরকে ডাক দিয়ে বলে, মিস্ত্রি আমার দুইজন নাতি আছে, এই যে আমুয়া খান্দা মাদ্রাসায় অথবা মাঝিয়াইল মাদ্রাসায় হিফজ বিভাগে পড়ে, দুই নাতির জন্য সুন্দর করে ফিনিশিং দিয়া দুইটা রেহেল কাঠ বানায় দাও। মিস্ত্রি বেঁচে যাওয়া কাঠ দিয়া দুইটা রেহেল কাঠ সুন্দর করে ফিনিশিং দিয়ে বানায়া দাদার হাতে দিয়েছে। ওমা, এই মিস্ত্রির হাত থেকে রেহেল কাঠটা নিয়া দাদা একবার কপালে লাগায়, একবার বুকে লাগায়, একবার চুমা খায়, একবার মাথায় তুলে রাখে, আবার দাদার হাত থেকে নিয়া দাদিও বুকে লাগায়, দাদিও মাথায় লাগায়, দাদিও চুমা খায়। কলিজার টুকরা বন্ধুরা আমার, একই গাছের কাঠ দিয়া ঢেকি তৈরি করা হলো। ঢেকির উপরে কোনো চুমা নাই, ঢেকির উপরে কোনো সম্মান নাই, ঢেকির কাঠে কোনো মর্যাদা নাই, ঢেকির উপরে খালি লাথি আর পাড়া। কিন্তু আল্লাহর কোরআনের এই কাঠের মর্যাদা বেড়ে গেল। আশরাফুল মখলুকাত এই মরা গাছের কাঠটা মাথায় তুলে রাখে, এত যত্ন করে, ইজ্জত করে। তার কারণ হলো এই কাঠের সম্পর্ক হলো কোরআনের সাথে।
জোরে বলেন না, কাঠের সম্পর্ক কিসের সাথে? আরো জোরে বলেন। কলিজার টুকরা বন্ধুরা আমার, জঙ্গলের ভরা গাছের কাঠের দাম যদি এত বেড়ে যেতে পারে কোরআনের কারণে, যেই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল কোরআন নাজিল করলেন, যেই মানুষের জন্য কোরআন দিলেন, ওই মানুষগুলি যদি এই কোরআনটা শুদ্ধ করে শিখতে পারে, বুঝতে পারে, ভালোবাসতে পারে, নিজের জীবনটা যদি কোরআন দিয়ে গড়তে পারে, একসাথে আমার প্রশ্নের জবাব দিবেন, ভরা গাছের কাঠের দাম যদি বাড়তে পারে, ওই মানুষের মর্যাদা বাড়াবেন কে? আরো জোরে বলেন কে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার বন্ধুগণ, তাহলে এই কোরআনের বরকতে মাসের দাম বেড়ে গেল, এই কোরআনের কারণে রাতের দাম বেড়ে গেল, নবীর দাম বেড়ে গেল, এই কোরআনের কারণে ফেরেশতার দাম বেড়ে গেল, এই কোরআনের কারণে এক পৃষ্ঠার দাম বেড়ে গেল, কাঠের দাম বেড়ে গেল, ভূখণ্ডের দাম বেড়ে গেল। তাহলে এই কোরআন দিয়া যে মানুষ জীবন যাপন করবে, ওই মানুষের দামও বাড়াবেন। আরো জোরে বলেন। রব্বে করিম আমাদেরকে সেই কথা বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শুনে রাখো, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। রমজান মাস কি আসতে দেরি না কাছে? সবাই বলেন, রমজান মাস আসার আগ পর্যন্ত নবীজি এই যে রজব এবং শাবানে, এখন তো শাবান মাস শেষের দিকে, কিন্তু নবীজি নিজেও দোয়া করতেন, সাহাবীরাও দোয়া করতেন এবং উম্মতকেও এই দোয়াটা শিখিয়ে গেছেন। প্রত্যেকে আমার সাথে আপনারা দোয়াটা পড়বেন, এটা বরকতের দোয়া। সবাই বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মাশাআল্লাহ। আবার বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর পয়গম্বর রজব এবং শাবানে বেশি বেশি দোয়া করতেন রবের দরবার, আল্লাহ রজব এবং শাবান মাস আমাদের জন্য বরকতময় করো আল্লাহ, আমাদের হায়াতে বরকত দাও, রিজিকের ভিতরে বরকত দাও, ইজ্জতের ভিতরে বরকত দাও আল্লাহ, আমাদের সম্পদের ভিতরে বরকত দাও, সম্মানের ভিতরে বরকত দাও রব্বুল আলামিন। রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায়া দাও, রমজান আসার আগে যেন আমরা দুনিয়া থেকে বিদায় না হয়ে যাই। ফুলপুরের বন্ধুরা আমার, প্রতিদিন দু একজন মানুষ এলাকা থেকে মারা যায় কিনা? আরো জোরে বলেন। কলিজার টুকরা বন্ধুরা আমার, গতকাল মাহফিলের সফর শেষ করে যখন ফিরে যায়, গাজীপুরের ভিতরে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, রক্তাক্ত মানুষ পড়ে আছে। আমার কলিজার টুকরা বন্ধুরা, এই জন্য রমজান আসতেছে, রব্বুল আলামিনের দরবারে দোয়া করা দরকার, আল্লাহ রমজান আসার আগে যেন আমি দুনিয়া থেকে বিদায় না হয়ে যায়। কেউ না কেউ তো বিদায় হবে, কিন্তু রব্বুল আলামিন আমাদের হায়াতে বরকত দিয়ে দাও, আমরা যেন রমজানের ফজিলত অর্জন করতে পারি। সবাই বলেন আমিন।